সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ওষুধি গাছ নিয়ে। যাদের দীর্ঘদিন যাবৎ নাক দিয়ে রক্ত পড়ে, এই রক্ত পড়া রোগটি কোনোভাবেই ভালো করতে পারেন না, সুস্থ করতে পারেন না। নাক দিয়ে রক্ত পড়া রোগটি ভালো করার জন্য, সুস্থ করার জন্য অনেক ডাক্তার কবিরাজের কাছে গেছেন, তারপরেও যেন আপনারা কোনো ফলাফল পান না। তো আজকে আপনাদেরকে একটি গাছের সঙ্গে পরিচয় করে দেব। আপনারা শুধুমাত্র এই গাছের পাতা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের নাক দিয়ে রক্ত পড়া এই রোগটি আজীবনের জন্য দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, আমার স্ক্রিনের সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ডালিম গাছ। আর এই ডালিম গাছের পাতা আপনারা যদি চিপে এবং পাটায় পিষে রস করে যদি নাকের ভিতরে আপনারা দিতে পারেন কটন ছাড়াই, তাহলে আপনাদের নাক দিয়ে রক্ত পড়ার রোগটি আজীবনের জন্য ভালো হয়ে যাবে, দূর হয়ে যাবে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, এটা হচ্ছে ডালিম গাছ। আর এই ডালিম গাছের পাতা আপনারা কটন